থাকার জন্য কোথাও গেলে দেখা যায় রেগুলার ইউজের সব কিছুই নিতে হয় টুকিটাকি করে। ওইদিকে আবার যেহেতু আমরা চার পাঁচ দিনের মতো থাকবো, ওই জন্য রেগুলার ইউজের সব কিছুই সামান্য সামান্য করে নিয়ে নিচ্ছি। কোথাও যাওয়ার পর যদি ডিফারেন্ট প্রোডাক্ট ইউজ করা হয় তাহলে দেখা যায় উল্টো আরও অনেক প্রবলেম হয়ে যায়। মুখে যদি কোনো ফেস ওয়াশ ইউজ করি কারো ডিফারেন্ট কিছু বা শ্যাম্পু, তাহলে দেখা যায় প্রবলেম হচ্ছে। ওই জন্য সাথে নিয়ে যাওয়াটাই বেটার। তাছাড়া নিজের জিনিস ইউজ করার শান্তিও আলাদা, সব কিছু একসাথে পাওয়া যায়। তাছাড়া কিছু মেডিসিনও সাথে নিয়ে নিচ্ছি, বিশেষ করে সকালে তো আমার একটা ওষুধ খেতেই হয়, আর ওইদিকে আরও এক্সট্রা কিছু ওষুধও সাথে নিয়ে নিলাম। ওই দিন যা যা মেকআপ কিনেছিলাম ওইগুলো একটু শেয়ার করব। এখন বাজে রাত বারোটার মতো হবে। তো আমি যেহেতু নতুন জব স্টার্ট করছি ওই জন্য দেখা যায় সব কিছু কাভার করতে একটু হিমশিম খাচ্ছি। তো এখন সব কিছু বের করে নিয়েছি, যা যা নিবো আর কি সব কিছু বেডের মধ্যে রেখে দিয়েছি মনে করে করে। এখন জাস্ট ঢুকানোর পালা একটু গুছিয়ে গুছিয়ে। তো এখানে হচ্ছে আমি দুই তিনটা ড্রেস নিয়ে নিচ্ছিলাম, তারপর আমার বিয়েতে পরার জন্য শাড়ি, আর ওইদিকে হচ্ছে আমি যা যা আনছি আলট্রা বিউটি থেকে আর কি ওইগুলো একটু দেখাচ্ছি। এখানে হচ্ছে একটা সেটিং স্প্রে, তারপর হচ্ছে বেকিং ইয়েটা সরি বানানা পাউডার যেটা, ওইটা বেকিং পাউডারও দেখলাম একটাতে লেখা আছে। ওইসব এত কিছু আমার মনেও থাকে না। আর এখানে হচ্ছে একটা কনসিলার, তারপর ফাউন্ডেশন, আর ওইদিকে আরেকটা অরেঞ্জ কারেক্টর যেটা আছে ওইটা। সো ওই that's all, আর কিছু না। আর এখানে এত জুয়েলারি যেগুলো নিয়ে আসছি ওইগুলো সব কিছু মানে আমি বের করে নিয়েছি যাতে করে সব কিছু মনে পড়ে। আর এই তো আমার লাগেজের ভিতরে এইরকম শেইনের কিছু ব্যাগ রেখে দেই, এতে করে যখন মানে জাস্ট আমি আমার বাচ্চাদের কাপড়গুলা দুইটা দুইটা করে একটা ব্যাগে রেখে দেই, তখন আর খুঁজে বের করতে প্রবলেম হয় না আর কি। আর এরকম ব্যাগের ভিতরে ভিতরে লাগেজের ভিতরে আবার ব্যাগের ভিতরে করে ঢুকিয়ে নিলে অনেক সময় অনেক সুবিধা হয় আর কি, যেটা লাগে ওইটা বের করা যায়, পুরো লাগেজটা আর ইয়ে করতে হয় না। তো যাই হোক, এখন হচ্ছে আমি এটা বের করে নিয়েছি। আর এখন ওইটাতে সব কিছু রিফিল করে নিয়ে যাব, শ্যাম্পু, লোশন, তারপর হচ্ছে ফেস ওয়াশ, আর বাকি মালিহা সামিয়ারও শ্যাম্পু, ভ্যাসলিন, এইগুলো আর কি সাথে করে নিয়ে গেলে অনেক ভালো হয়। আর যেহেতু বিয়ে বাড়ি বিশেষ করে ওই জন্য দেখা যাবে কি কাকে কি দেওয়া হবে না হবে, কতজনকে সামাল দেওয়া হবে আর কি, এক্স্যাক্টলি এটা বলতে চাচ্ছিলাম। তো ওই জন্য আমার যে নিজের জিনিসগুলো নিয়ে গেলেই ভালো। তারপর দেখা গিয়েছে কি অনেক জিনিস মিসিং হয়েছে, আমি নিয়ে যেতে ভুলে গিয়েছি। বেশি প্রবলেম হয়েছে কি আমার কাজ হওয়াতে আর কি সব কিছু ম্যানেজ করতে একটু টাফ হয়ে গিয়েছিল। আমি আজ মনে হয় পাঁচ ছয় বছর থেকে সেরাভির এই ইয়েটা ফেস ওয়াশটা ইউজ করি। আমার শ্যাম্পু, তারপর বাচ্চাদের শ্যাম্পু সব কিছুই আর কি নিয়ে নিচ্ছিলাম। আর রিফিল করতে আমার খুবই ভালো লাগে। ওই টাইমটাতে আমার ভিডিও করার কোনো টাইমও নাই, অনেক রাশ ছিল, তারপরও ভিডিও করতেছিলাম যে আমার রিফিল অনেক ভালো লাগে, অনেক সুন্দর লাগতেছিল যে এরকম ক্লিয়ার জারের মধ্যে সব কিছু দেখতে বাইরে থেকে ভালো লাগে। আমার সব কিছুই ক্লিয়ার জারে রাখতে অনেক বেশি পছন্দ। যারা আমার রেগুলার ভিউয়ার্স আছেন আপনারা জানেন। এটা হচ্ছে বাচ্চাদের শ্যাম্পু, বাচ্চাদেরও শ্যাম্পু নিয়ে নিচ্ছি যেহেতু ওদের বাচ্চাদের জন্য আলাদা শ্যাম্পু ইউজ করি। ভাবলাম কোথায় থাকবো না থাকবো, ওইখানে আবার আমার দুইজন ননাস থাকেন আর আমার দেবর। তো চিন্তা করলাম যে কোন জায়গায় থাকবো না থাকবো কোনো ঠিক ঠিকানা নাই, তাহলে সব কিছু সাথেই নিয়ে যাই, কারণ ননাসদের তো বাচ্চারা নাই। আর এখানে হচ্ছে একটা পারফিউম ঢুকিয়ে নিচ্ছি, ওইটা আসলে না নিয়ে পুরো বাটলটা নিয়ে নিলেও হতো, কিন্তু আমি জাস্ট প্রথমে ভাবলাম যে দেখি ঢুকিয়ে ফেলি, ওইটাতে ছোটো যেহেতু কিনে আনছি ওইটাতেই করে ফেলি। তো যাই হোক ভালোই হয়েছে, নেওয়াতে ভালোই হয়েছে, কারণ আমাদের যখন আমরা লাগেজটা ইয়ে করছি তখন দেখি যে কি ওয়েট নিছি, তখন দেখি আমাদের একটু ওয়েট বেশিও হয়ে গিয়েছিল। তো বড় বড় জিনিস নিলে তো পরে আরও সমস্যায় পড়তাম। যদিও আমরা একটা লাগেজ আর কি পে করে নিয়ে নিয়েছিলাম। আর হ্যাঁ, আমি এই এমটি বাটলগুলো কিনেছি হচ্ছে আমার ঘরের পাশে যে একটা ডলার ভিলেজ আছে ওইটা থেকে, কিন্তু সেম সেটগুলো হচ্ছে শেইনে বা অ্যামাজনেও পাওয়া যায়, চার পাঁচ ডলার এরকম হবে মেবি। তো আমিও মনে হয় এরকম তিন চার ডলার বা পাঁচ ডলার করে কিনেছি, অনেক আগে কিনেছি, মনেও নাই। আর এখানে একটা পারফিউম রিফিল করার জন্য একটা এমটি বাটল, ওইটাও হচ্ছে, এটা অবশ্য টিমু থেকে কিনেছিলাম পারফিউম রিফিল করার জন্য। আর এই একটা লোশন আমার এত ভালো লাগে ঘ্রাণ, সবাই অনেক বেশি পছন্দ করেছেন। মানে বাথ অ্যান্ড বডি ওয়ার্কসের এত মজার ঘ্রাণ এইটার, আর এত বেশি স্ট্রং, মানে একটু লোশন যে মানে রুমে ইউজ করার পর পুরো রুমের মধ্যে স্মেল হয়ে যায়। আপনারা কেউ চাইলে ট্রাই করতে পারেন এই ছোটো লোশনটা আর কি, বাথ অ্যান্ড বডি ওয়ার্কসের যেটা। আর এখানেই তো পারফিউমটা ভরে নিচ্ছিলাম, যেটা বললাম পারফিউম রিফিলটা রিফিলটা হচ্ছে বাটলটা আমি টিমু থেকে নিয়েছি একদম কম প্রাইসে, ওয়ান ডলার মেবি বা এর চেয়েও কমে মনে হয় পাওয়া যায়। খুবই ভালো, এমনিতে রেগুলার পার্সের মধ্যেও রাখা যায়, আমি রাখি সবসময় একটা। ওইদিকে আবার যেহেতু সবসময় আমি একটা স্কার্ফ ইউজ করি, ভাবলাম এত কিছু নিচ্ছি তাহলে ওইটাও সাথে নিয়ে নেই, কারণ চার দিন না মোটামুটি পাঁচ দিনের মতো থাকা হবে। তো যেহেতু সব কিছু নিচ্ছি তাহলে এটাও নিয়ে নেই। তো একটা স্কার্ফ নিচ্ছিলাম, এসটি লিপসের এই স্কার্ফটা আমি ইউজ করি। ওইদিকে আবার হচ্ছে একটু ভ্যাসেলিনও নিয়ে নিচ্ছি। আমার কিন্তু আগে অনেক বেশি একনি হইতো ফেসে, মনে হয় বারো মাসে আমার ফেসে কিছু না কিছু থাকতো। যখন আমি নিউ ইয়র্কে ছিলাম লাইক বারো মাস আমার ফেসে কিছু না কিছু থাকতো। তো মিশিগানে আসার পর থেকে আলহামদুলিল্লাহ এখন আমার ফেসে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ এখন একটাও কিন্তু উঠে না। হঠাৎ দেখা যায় ধরেন মানে ছয় সাত মাসে একটা উঠে। নিউ ইয়র্কে যখন ছিলাম তখন সবসময় আমার ফেসে কিছু না কিছু থাকতো আর কি, বড়া থাকতো, যে সামান্য এরকমও না। তো আলহামদুলিল্লাহ হয়তো স্ট্রেস বেশি থাকলে এরকম হয়, স্ট্রেসের সাথেও কিন্তু ফেসে সব কিছু সম্পর্ক। তাছাড়া আমি একজন ডাক্তারও দেখিয়েছিলাম, আসার ধরেন পনেরো দিন আগে ডাক্তারও দেখিয়েছি, সব কিছু মিলিয়ে কাজ হয়েছে। তো উনি আমাকে একটা হরমোনাল ওষুধ দিয়েছেন, তারপর একটা ফেসে দেওয়ার জন্য একটা ক্রিমও দিয়েছেন। সো ওইটা ইউজ করার পর আর হরমোনাল ওষুধটা খাওয়ার পর কিন্তু বেশি কাজ হয়েছে, না হলে কিন্তু হবে না, জাস্ট ক্রিমটা দিয়ে দিলে হবে না। আর আমি অনেককেই অবশ্য ক্রিমটার কথা সাজেস্ট করেছি, বলেছি যে এইটা ইউজ করো কমবে কমবে, কিন্তু ওনারা বলেছেন কমতেছে না। পরে চিন্তা করলাম যে না, ওই ওষুধটার সাথে হয়তো খেতে হবে। তো আপনাদের কারো যদি বেশি প্রবলেম হয় ফেসে, আমি হাইলি বড় রেকমেন্ড করবো, বলবো যে আপনারা ডাক্তারের কাছে যাবেন, যে কোনো স্কিনের ডাক্তারের কাছে যাবেন, এটা কিন্তু বেস্ট। ওনার আপনি হাজার হাজার ক্রিম মেখেও কিন্তু ফেসের কিছুই করতে পারবেন না, ডাক্তারের একটা ওষুধ বা দুইটা ওষুধ দিলেই প্রবলেম সলভ হয়ে যাবে ইনশাল্লাহ। আমারটাও হয়েছে। আর এখানে হচ্ছে ওষুধও নিয়ে নিচ্ছি আমি, থাইরয়েডের ওষুধ প্রতিদিন সকালে একটা খেতে হয়, সো ওইটা নিয়ে নিচ্ছি। তাছাড়া আরও একটু অ্যালার্জির ওষুধ নিয়ে নিচ্ছি, আমার অ্যালার্জিরও প্রবলেম আছে, মাঝে মাঝে ওষুধ খেতে হয়। ওইদিকে আবার টাইলেনল মানে প্যারাসিটামল যেটা, ওইটাও নিয়ে নিচ্ছিলাম, ভাবলাম যে একটু সাথে রাখি আর কি, রাখাটাই বেটার। আর গ্যাসের ওষুধ তো মাস্ট রাখছি, ওইখানে যাওয়ার পর কিন্তু অনেক বেশি দরকার পড়বে। আর এই তো হচ্ছে জাস্ট আমরা মালিয়া সামিয়ার ব্যাগে কিছু ফুড দিয়ে দিচ্ছি। বাইরে গেলেই দেখা যায় আমার খিদা লেগে যায়, আর বাচ্চাদের ক্ষেত্রেও আমার কাছে সেম মনে হয়, ওদেরও মনে হয় অনেক খিদা লাগছে। আমি ঘরে থাকলে এত বেশি ফিল করি না, কিন্তু বাইরে গেলে যেন মনে হয় কি থেকে কি খাবো, কি থেকে কি জানি না, আর কারো এটা হয় কিনা না। তবে অনেকে বলেছেন বাইরে গেলে খিদা লাগে না, বাট আমার পুরো উল্টা, আমার বাইরে গেলে অনেক বেশি খিদা লাগে।
আর এই তো তা ওদের জন্য সব কিছুই নিয়ে নিচ্ছি, ওরিও বিস্কুট থেকে ধরে চিপস সব কিছুই। ভাবলাম যে ওরা প্লেনে বা এয়ারপোর্টে খাবে, যেহেতু পাঁচ ছয় ঘন্টার মতো লাগবে ইন টোটাল আমাদের বাসা থেকে নিউ ইয়র্কের বাসা পর্যন্ত গিয়ে পৌঁছাতে। আর এখন হচ্ছে আমি আমার কসমেটিকগুলো সব ঢুকিয়ে নিব। আর এই ব্যাগটা এত ইউজফুল, এত সুবিধা, মানে ফোল্ড হয়, তাছাড়া অর্গানাইজ করার জন্য খুবই সুবিধা, আলাদা আলাদা পার্ট আছে, তো জাস্ট ফোল্ডটাও হয়ে যায়। তো এটা আসলে খুবই ভালো। আমি টিমু থেকে এটা নিয়েছি, প্রাইসেও কিন্তু খুবই ভালো ছিল। তো আমি সব কিছু মেকআপ এটাতে মধ্যে ঢুকিয়ে নিচ্ছিলাম। অনেক মেকআপ নিয়ে গিয়েছি, মনে হচ্ছে কত যে মেকআপ করবো। আসলে সব মেকআপের কালেকশন আছে, কিন্তু ইউজ করার সময় আমি মানে কি বলবো, বেড়াচাড়া লাগি যায়, আউরি লাগি যায় আর কি, এত মেকআপ আইটেম। এটা সিলেটিতে বলে নিলাম, কারণ আমার আর বাসা আসছিল না শুদ্ধ। তো মানে একটার পর একটা মাখা, ওইটা আমার মনেও থাকে না। আয়শাকে বারবার জিজ্ঞেস করতেছিলাম তাহলে ওইটার পর কোনটা মাখবো, ওইটার পর কোনটা মাখবো, তো ও বারবার আমাকে বলে বলে দিচ্ছিল। আর আমি মনে করে করে রাখতেছিলাম যে ফাউন্ডেশনের পরে কোনটা, কনসিলার কবে মাখতে হয়। যদিও অনেক ভিডিও আমি আগে আগে দেখছি, তবে এখন আর ওইসব ভিডিও দেখা বাদ দিয়ে দিছি, কারণ ওইসব ভিডিও দেখে দেখে মেকআপ করলে আমার জামাইও আমাকে বলেন যে উল্টা আরও সমস্যা হয়েছে নাকি, আরও নাকি ফেস কি হয়ে গেছে, এইসব বেশি মাখামাখি করলে নাকি ফেস নষ্ট হয়ে যায়, ন্যাচারালি ওইভাবেই ভালো। তো ওই জন্য বাদ দিয়ে দিছি। এখন আবার শখ হয়েছে যে না একটু দেখি আবার ইয়ে করি। তো যাই হোক, এখানে আমার সব কিছুই নিয়ে নিচ্ছি, প্রাইমার থেকে ধরে আইল্যাশের গ্লু, তারপর হচ্ছে ব্লাশ, ব্লাশ তো অবশ্যই সবসময় ইউজ করি, টুকিটাকি ফাউন্ডেশন ইউজ করি, আর আইলাইনার, আইলাইনার তো মাস্ট ইউজ করি, আইলাইনার, ব্লাশ আর লিপস্টিক ওইগুলো মাস্ট আমি ইউজ করি করি। আর এখানে হচ্ছে আমি আমার পিনগুলোও নিয়ে নিচ্ছি। পিন তো অবশ্যই লাগবে, যেহেতু শাড়ি পরতে হবে দুই দিন করে গায়ে হলুদে প্লাস বিয়ের দিন, বাচ্চারাও শাড়ি পরবে। তো এরকম একটা বক্সে নিয়ে নিচ্ছি যাতে করে আর একসাথে মিক্স হয়ে না যায়।
এটা প্রথমে খুঁজে পাই নাই। এটা হচ্ছে কিনার আমার মনে হয় পাঁচ থেকে ছয় বছর হয়ে গিয়েছে। এত সুন্দর ছোটো ছোটো সব কয়টা পিনই আমার ব্যাগের মধ্যেই ক্যারি করতে পারি। তো এটা প্রথমে খুঁজে পাই নাই। তারপর আমরা বড়টা অবশ্যই নিতে হইতো, কারণ ব্রোচগুলো তো নিচ্ছি, ব্রোচগুলো এটার মধ্যে হবে না। ওইদিকে আবার আমার বাচ্চাদের জন্য দুইটা চেইন মালিয়ার উমরা হজ করে যে নিয়ে আসছিলেন, ওইগুলো উনি কী করছেন, অনেক বেশি হেভি হেভি নিয়ে আসছেন। তো বেশি হেভি ওদের রেগুলার ইউজ করার জন্য ওইগুলো একটু ইয়ে হয়ে যাচ্ছিলো। ওই জন্য আমি ভাবলাম যে না, ওইগুলো চেঞ্জ করে আমি একটু পাতলার মধ্যে দুইটা নিয়ে আসি। তো ওইগুলোও চেঞ্জ করব, তাই ওইগুলোও নিয়ে যাচ্ছি স্বর্ণের। তো আজকের ব্লগ এ পর্যন্তই। নেক্সট ব্লগ দেখার জন্য সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।